আজকে আপনাদের সামনে এখন খেলা হবে, ফুটবল খেলা হচ্ছে আমাদের বাঁশবাগানের ছোট মাঠে। এই যে খেলা করছে আমার সেই ভাইপোরা, ভাইরা, যারা পায়রা পাটি সব এই মালগুলো দেখুন, এই দেখুন দেখুন দেখুন, সাথে থাকবেন, খেলাটা দেখবেন আপনারা। এই গোল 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 গোল। এই দেখুন আবার গোল দিয়ে দিয়েছে। আর এই ভাইয়ের পায়ে লেগে গেছে, 7 নম্বর প্লেয়ার রোনাল্ডো,
কেন গোলকিপার গোলকিপার।
রোনাল্ডোর পায়ে লেগে গেছে। গোলকিপার, গোলকিপার আবার রোনাল্ডো কি করে হলো? এই দেখো এই মালগুলো দেখো, দেখুন এখন আবার সেই ইয়ে হচ্ছে, এই যে আউট হয়ে গেছে, গোলকিপার ধরে ফেললো বলটা।
হ্যাঁ, দেখা যাচ্ছে গোলকিপার ধরে ফেললো।
আরে বাপরে, পা চালাইছি দেখ কেমন। এই গোল, গোল হয়নি, আউট হয়ে গেল বলটা। এই যে বলটা কুড়িয়ে নিয়ে আসা হলো আবার। এখন গোলকিপার ব্যাকি শট মারবে, গোলকিপার ছুঁয়ে নিয়ে এখন চলছে বলটা। দেখুন আবার আউট করে দিয়েছে মেরে, এই গামলা মামা আউট করে দিল মেরে। ব্যাকি শট মারা হবে আবার, দেখুন এই যে এটা আমার একটা ভাইপো মারছে, দেখুন এই যে বলটা নিয়ে চলে যাচ্ছে গোলকির সামনে, আবার গোল, গোলে মেরে দিয়েছে, গোল হয়ে গেছে, ভেতরে হাত চলে যায়নি, গোল হয়নি, বিশাল সেভ করে দিয়েছে বলটা আমাদের শাকিল। এই যে আবার চলে আসলো এখানে বল, দেখুন এই যে নিয়ে যাচ্ছে, ওই ফেলে দিয়েছে, যা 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 যা, আস্তে খেয়াল আস্তে খেয়াল, ফাউল হয়ে গেছে, এর জন্য এটাকে আবার ফাউল মারছে। এই যে ওইদিকে চলে গেল বলটা। এটা আমাদের বাঁশবাগানের সেই খেলা, ছেলেপিলেদের দেখুন বিখ্যাত টুর্নামেন্ট চলছে এখন খেলার। আবার আউট হয়ে গেল বলটা। যাই হোক ছেলেপিলে খুব ভালো খেলছে আমাদের এই ছেলেপিলেগুলো। আর এইটা হলো কি সেই ইয়ে সাহিল পায়রা চোর, এই যে ওয়ান আপ করলো আর ছুঁয়ে নেবে বলটা। দেখুন ছেলেপিলে খেলছে, দেখুন
ওরে বাবারে,
এটা আমাদের সেই সাহিল ভাই পায়রা ধরার মাস্টার, বিশাল পায়রা ধরে।
আরে বোম ধরা।
দেখুন বলটাকে আবার ছুঁয়ে নিয়ে চলে গেল, আবার আউট হয়ে গেল। শুধু আউটই হয়ে যাচ্ছে বল, আর থ্রো হবে এখন।
দেখুন বিরাট গোলকিপার, ওরে বাপরে। এই যে গোলকিপারের কাছে চলে গেল, আবার শাকিলের কাছে গোলকিপার। শাকিল আবার হাত দিয়ে মেরে দিয়েছে, এদিকে চলে এসছে। টাচ করলেই গোল হয়ে যেত, কিন্তু টাচ করেনি, এর জন্য গোল হলো না। এই যে আবার চলে আসলো এদিকে বলটা, দেখুন এই গোল গোল গোল, সেই মার সেই মার একদম। ও সেই শট দিয়ে দিয়েছে। এই একবার হাই করে দে, হাই কর। এই প্লেয়ার গোল মেরে দিল এখনই। আর ওই যে শাকিল, 7 নম্বর রোনাল্ডো, গোলকিপার, ওর পায়ে লেগেছে, আবার ও গোল হয়ে গেছে। এবার আমি একটু মেরে দিলাম গোল, দেখুন পায়ে আমার কাদা লেগে গেল। এই গোলে গোলে মারলো, এই তো বল, এই যে বল চলে এসছে, এই যে এই যে এই যে এই যে আবার বল, এই যে এই যে চলে এসছে, দেখুন বাঁশবাগানের মাথায় চলে গেছে বল। শাকিল মারলো এখন, হ্যান্ড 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 হয়েছে, হ্যান্ড হয়েছে, হ্যান্ড হয়েছে। বাপরে, এই দেখো কোথায় বল মারছে, দেখো এদের পায়ে লাগলে যা হবে, হ্যান্ড মারছে ওরা। দেখুন বল চলে গেল এদিকে, আবার এদিকে শট মারলো, এদিকে চলে গেল, আউট করলো, আউট হয়ে গেছে, আউট মারবে এবার। দেখুন এটা আমাদের গামলা মামা, পায়রা ধরার মাস্টার। দেখুন ওই যে
এখান থেকে ভালো দেখা যাচ্ছে।
হলো না, এই দেখুন আর খেলার ডিস্টার্ব করতে চলে এসেছে এই লোক। দেখুন
আর ভিডিওটা দেখাও তো।
মার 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 মার, শাকিল এখন রোনাল্ডো মারছে, গোলকিপার ব্যাকি শট মারবে। আরে বাপরে, বল তো ওপার রে, কি কি খেলা হয়েছে এটা।
শালা।
দেখুন জবর খেলা এদের, এপার থেকে মারছে ওপার হয়ে যাচ্ছে। এই যে এক বল মেরে দিয়েছে, শুয়ে দিয়েছে, গামলার কাছে চলে এসছে বল, আবার শট মারবে মনে হয় গোলকিপার, গোল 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 নাই, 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 গোল নাই। আরে সব প্লেয়ার এক জায়গায়, দুটো অজ্ঞান হয়ে গেছে। দেখুন দেখুন প্লান্টিক হবে মনে হয়, যত সম্ভব যা মনে হচ্ছে টাইপিকার হবে, টাইপিকার হবে মনে হচ্ছে, কিন্তু হলো না, ফাউল হয়ে গেছে।
টাইপে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন ম্যান নিচ্ছে সব, এমন শট মারবে দেখুন সব চার্জ হবে। আরে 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 হলো না, কিছুই হলো না। আবার গোলকিপারের সামনে দিকে চলে আসলো, সেই সামনে এদিকে মাঝ পথে।
এই যে এই প্লেয়ারটা ভালো প্লেয়ার, হ্যাঁ, আর সব থেকে দামড়া প্লেয়ার এইটা। দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দারুণ খেলাচ্ছে, দারুণ খেলা। আবার গোলে চলে গেল বল, আবার সেই ধরে ফেললো শাকিল ভাই। দেখুন আবারও চলে আসলো গোল, হেড দিয়ে ছড়িয়ে দিল বলটা, ওইদিকে চলে গেল। আবার ব্যাকি শট মারা হবে, আপনারা সাথে থাকবেন, খেলা হবে এখন। এই দেখুন, এই দেখুন, দেখুন চলে এসছে, চলে এসছে বল, আবারও গোলে মারলো, ওইদিকে চলে গেল। আরে এটা আমাদের ভাই একটা খেলা দেখতে চলে এসছে। হ্যাঁ। দেখুন আমাদেরও ব্যাকি শট মারছে আমাদের শাকিল ভাই, দেখবেন আপনারা শটটা কেমন হয়। ছুঁয়ে দিয়েছে, শট মেরে দিয়েছে, গোল হয়ে গেছে, গোল। ছুঁয়ে দিয়েছে, শট মারলো, গোল হয়ে গেল। এই কাদের কোন কটা গোল হলো? এ মামা কাদের কটা গোল? কাদের দুটো? ওই যে আটকে দিল আবার গোল বলটা, দেখুন এই যে আবার ছুঁয়ে দেওয়া হবে বলটাকে, সেই কেরামতিতে আবার মনে হয় মারবে।
দেখি দাঁড়া
ছুঁয়ে দেওয়া হয়েছে, আবার কাটিয়ে নিয়ে যাচ্ছে বলটা, দেখুন আবারও গোলে মারলো, গোল হলো না। কেড়ে নিচে রে, এই দেখুন
ফেল দিয়েছে।
এ কান্না করছে, কাঁদ একবার দেখি কেমন লাগে তোকে। দেখুন আবারও সেই ছুঁয়ে দেওয়া হচ্ছে,
কানা ভাই
এইদিকে চলে গেল, আবার আউট হয়ে গেল। দেখুন লাস্ট পর্যন্ত কারা জিতছে আপনারা সাথে থাকবেন, দেখবেন ফুল ভিডিওটা দেখে যাবেন, মজা পেয়ে যাবেন, অসুবিধা নেই। আবারও শুরু হচ্ছে, দেখুন টাইব্রেকার মারা হচ্ছে, ছুঁয়ে দেওয়া হলো, মারা হলো, এদিকে চলে গেল। আবারও টান মারা হলো বলটাকে, বুক দিয়ে আটকে দিল। এই যে গামলা মামা গেছে দুজনে, আবার একজনে চলে আসলো, এইদিকে বল চলে এসছে। এই ফাউল, মুখে মেরেছে, আর গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে। কারা জিতলো? ক গোলে জিতেছিল? 4 গোলে জিতা। এই আমার ভাইরা জিতে গেল, আর এই পার্টি হেরে গেল। আর এটা একটা ভাই, এটা একটা ভাইপো। আর তুই কান্না কর একটু, কাঁদ দেখি কেমন লাগছে তোকে। আরে এর নাম, তোর নাম কি?
মাসুদ মল্লিক মল্লিক
মাসুদ কি? হ্যাঁ হ্যাঁ। এই হারামির বাচ্চা, তোর নাম কি? হ্যাঁ
ইন্দু
হ্যাঁ। এই যে আয়, আবার কি টাইব্রেকার হবে নাকি আবার? তাহলে খেলা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, আপনারা ভালো লাগলে পরে বলবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ছেলেপিলেদের খেলা, এই যে কত সুন্দর খেলা হচ্ছে, সব আমাদের সেই পায়রা বাড়ির মালগুলো আছে এখানে। তো আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। এই পার্টিরা জিতে গেছে।
জিতে না তুমি।
ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে জানাবেন কোন প্লেয়ারটাকে আপনাদের বেশি ভালো লেগেছে, কোন প্লেয়ারটা আপনাদের সেরা, ঠিক আছে? কমেন্টে একটু জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন যাতে নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারেন আবার খেলা, পায়রার ভিডিও, ভালো ভালো ভিডিও আমি বানাই। আপনারা একটু সাপোর্ট না করলে কী করে বানাবো ভিডিও বলেন, একটু সাপোর্ট করুন বন্ধুরা। এই যে ইয়ে হচ্ছে দেখুন,
People Ronaldo.
এখন শুয়ে দিয়ে যাচ্ছে দেখুন, শুয়ে দিয়েছে গোলকিপারের হাতে বল। এই যে আমাদের সেই শাকিল ভাই, বিখ্যাত শাকিল ভাই। যাই হোক বন্ধুরা, টাটা বাই বাই। আবারও গোল হয়ে গেল প্রায়। ভালো থাকবেন সবাই, আর বেশি বড় করছি না ভিডিওটা, সবাই ভালো থাকবেন। এই শাকিল একবার হাই হাই করে দে ভাই, 7 নম্বর, হ্যাঁ 7 নম্বর প্লেয়ার এটা, ঠিক আছে। এই গামলা মামা একবার হাই করে দাও, হ্যাঁ ঠিক আছে। ভালো থেকো সবাই।